বসানোর কাজ চলছে। কাজ শেষ হলে সন্ধ্যায়ও অনায়াসে খেলা পরিচালনা সম্ভব হবে। সব মিলিয়ে বরিশাল স্টেডিয়ামের উন্নয়ন কাজ এখন শেষ পর্যায়ে এবং আশা করা যায় কিছু মাসের মধ্যেই এটি খেলাধুলার জন্য পুরোপুরি প্রস্তুত হবে ইনশাআল্লাহ। বরিশালের ক্রীড়াঙ্গনে যোগ হবে নতুন এক গর্বের অধ্যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এখান থেকেই একদিন জন্ম নেবে জাতীয় পর্যায়ের ক্রীড়াবিদ। স্টেডিয়ামকে ঘিরে চারপাশের এই জীবন্ত পরিবেশ, কীর্তনখোলার শান্ত জলরাশি আর উন্নয়নের ছোঁয়া সব মিলিয়ে বরিশালের এই দৃশ্য যেন এক নতুন সম্ভাবনার গল্প বলে। ইতিমধ্যে।